বন্ধু এই পথের সাথী, এই পরকালের সাক্ষী। বন্ধু এই শব্দটা যেন হৃদয়ের এক গভীর অনুভূতির নাম। জীবনের পথে চলতে চলতে আমরা অনেককেই সাথী করি, কখনো নিছক সময় কাটানোর জন্য, কখনো খেলা, হাসি, আড্ডার তরে আমরা বন্ধু বানিয়ে ফেলি। কিন্তু কজনকে বেছে নেই এমনভাবে যে বন্ধু টিকে থাকবে দুনিয়া ছাড়িয়ে আখেরাত পর্যন্ত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর সূরা জুখরুফের ভিতর বলেছেন, সেদিন বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে, তবে মুত্তাকিরা ব্যতিক্রম। ভাবুন তো, সেই বন্ধুটি যার সাথে প্রতিদিন দেখা হয়, আড্ডা হয়, তার হাত ধরে কি আপনি জান্নাতের পথে চলছেন নাকি অজান্তের গুনাহের পথে চলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কাকে বন্ধু বানাচ্ছ দেখে নিও, কারণ মানুষ তার বন্ধুর ধর্মের ওপর চলে। তিরমিজি শরীফ। বন্ধু তো সেই যে আপনাকে সালাত আদায়ের কথা মনে করিয়ে দেয়। আপনি যখন হতাশ, সে বলে চলো দুই রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ শুনছেন। যে আপনাকে গীবত থেকে বিরত রাখে, বলে ভাই এটা তো অন্য ভাইয়ের সম্মানহানি, চলেন থেমে যাই। যে খারাপ পথে গেলে রাগ করে কিন্তু ছেড়ে যায় না, সে চায় আপনি জান্নাতি হন, তাই সে কষ্ট হলেও আপনাকে সত্যটা বলে। দুনিয়ার বন্ধুত্ব যদি শুধু সিনেমা, গান এর মধ্যেই সীমাবদ্ধ থাকে, তবে সেই বন্ধুত্ব কিয়ামতের দিন হতে পারে এক ভয়ঙ্কর সাক্ষী। কেননা কিয়ামতের ময়দানে আমরা বলবো, হে আফসোস, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম। সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াতে একথা বলা হয়েছে। তাই বন্ধুত্ব এমন হোক যেখানে একজন আরেকজনের দোয়ার তালিকায় রাখে, যেখানে ইমানের আলো ভাগাভাগি হয়, যেখানে একে অপরকে দেখা হয় কিন্তু আল্লাহকে ভয় করে বাছাই করে নেওয়া হয়, কারণ সেই বন্ধু হয় নিয়ামত, নয়তো হয় ফিতনা। বন্ধু মানে শুধু পাশে থাকা নয়, বন্ধু মানে পথ দেখানো, বন্ধু মানে আখেরাতে একসাথে আরশের ছায়ায় দাঁড়ানো, আশায় গড়ে তোলা সম্পর্ক। একটা বন্ধুত্বের মানে যদি হয় জান্নাতের পথে সহচরিতা, তবে সেটি হবে জীবনের সবচেয়ে সুন্দর পাওয়া।